আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট পরিসরে একটি আমাদের বাগান। এই বাগানে রয়েছে রূপালি আম, লিচুর গাছ এবং কলা গাছও রয়েছে। ছোট্ট পরিসরে ছোট্ট একটি বাগানে রয়েছে রূপালি আম। ছোট ছোট গাছে রূপালি আম হয়েছে। এবার গাছে বেশি আম হয়নি, কারণ ঝড় বৃষ্টি তেমন হয়নি। বাতাসে সব আমগুলো ঝরে পড়ে গেছে। আমগুলো বেশি বড়ও হতে পারেনি। ঝড় বাতাসে আমগুলো বেশিরভাগই পড়ে গেছে, অল্প কিছু পরিমাণে রয়েছে। যতটুকুই রয়েছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো রূপালি গাছের আম, ধরা মাত্রই আবার অনেক আম ঝরে পড়ে যায়। আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। এই তো ছোট ছোট গাছে মোটামুটি রূপালি আম হয়েছে। কিছু কিছু গাছে বেশিরভাগই আমই পড়ে গেছে ঝড়ের বাতাসে। গাছের মধ্যে ফল হলে দেখতে অনেক সুন্দর লাগে। এই তো ফলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার বাগান আছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। একটি বাগানের পিছনেও অনেক পরিশ্রম রয়েছে, যারা বাগান করে তারা জানে। গাছে ঠিকমতো পরিচর্যা এবং সার এবং পানি দিতে হয়। প্রচুর পরিমাণে বাগানে শ্রম দিতে হয়। দেখা যাক ঝড়ের মধ্যে আম পড়ে গিয়ে শেষ পর্যন্ত গাছে কতটুকু আম থাকে।
এই তো এখানে একটি কলা গাছও হয়েছে, তার মধ্যে কলা হয়েছে। এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো লিচু গাছে চলে আসলাম। আম গাছের সাথেই ছোট ছোট লিচু গাছ রয়েছে কিছু পরিমাণে। লিচু এখনও বড় হয়নি, ছোট ছোট লিচু। এই তো আমাদের এই ছোট্ট বাগানটি কেমন হয়েছে বা কেমন লাগতেছে আপনাদেরকে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।